যুদ্ধ নয়, শান্তি চাই। যুদ্ধ নয়, শান্তি চাই।
নিন্দা করব, সব দিক থেকে নিন্দা করব। এটা মানুষকে মানুষকে বিভাজন করার চেষ্টা। আমরা যুদ্ধ বন্ধ চাই, আমরা ভাত চাই, যুদ্ধ চাই না।
দেশের মানুষের বেকারি, রোজগার নেই, লাখো লাখো কোটি কোটি বেকার বাড়ছে, স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। এটা কি মজা হচ্ছে? দুটো গরিব দেশ, তারা যুদ্ধ করছে, এটা মজা হচ্ছে? এটা কাশ্মীরে যে 25 জন মানুষ মারা গেল, তাদেরকে আগে সরায়নি কেন ভারত সরকার? তারা পাকিস্তানের গোলা খেয়ে মারা যাচ্ছে, এপারে পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
শান্তি মিছিল এটা ভারতবর্ষ চায়। আজকে শিশু মহিলা সমেত যারা নিহত হয়েছে যুদ্ধে, তাদের কি দোষ? তারা এরকমভাবে আরও মরবে, পাকিস্তানে মরবে। তাহলে আমরা চাই অনাক্রমণ চুক্তি, নো ওয়ার, নো ওয়ার ট্রিটি হোক। এবং সিন্ধু চুক্তি নিয়ে যেটা হয়েছে, ভঙ্গ করা হয়েছে, সেটা মনে করি গর্হিত অপরাধ করেছে ভারত সরকার, মোদী সরকার। কারণ সিন্ধু চুক্তিতে লেখা ছিল কেউ একতরফাভাবে কোনো চুক্তি ভঙ্গ করতে পারবে না। সিন্ধু জল বন্ধ করে দিয়ে লক্ষ লক্ষ কৃষকের সর্বনাশ করেছে এবং সাধারণ মহিলারা তারা পর্যন্ত চিৎকার করছে, তারাও বিরোধিতা করছে সিন্ধু জল চুক্তি বাতিলের বিরুদ্ধে।
যুদ্ধ উন্মাদনার বিরুদ্ধে মিছিল করার জন্য পুলিশ আজকে নির্লজ্জভাবে অ্যারেস্ট করছে আমাদের। দেখুন, সকলকে অ্যারেস্ট করছে।
সেই চিত্র দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যারা শান্তির পক্ষে মিছিল অ্যারেস্ট করা হচ্ছে, কলকাতা পুলিশ অ্যারেস্ট করছে।
এই পুলিশ কেন করবে? গণতান্ত্রিক আন্দোলনের ওপর রাজ্য সরকারের পুলিশের এই আক্রমণ আমরা মানব না, কিছুতেই মানব না। আপনারা দেখবেন গোটা দেশব্যাপী এর বিরুদ্ধে নিন্দা হবে, কারণ সারা দেশের মানুষ যুদ্ধ চায় না, তারা কাজ চায়।
এটা কি একদম নিকৃষ্ট হয়ে গেছে। কি করছেন আপনারা? কেন বলুন?
আজকে জনগণ যারা যুদ্ধের বিরুদ্ধে কথা বলছে তাদের তুলছে এইভাবে, তাদের বলছে পারমিশন নেই। এই রাষ্ট্রের দালাল এই পুলিশ, এরা আমাদের সাথীদের তুলে নিয়েছে। এরা এতটাই ব্রুটাল, এরা এই যুদ্ধকে সার্ভ করছে এইভাবে।
ভারতের ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না মিটিয়ে
দেশের পতাকায় যারা পোড়া মোবিল ছুড়ে মারে তারা কখনো দেশপ্রেমী নয়। দেশের পতাকায় পোড়া মোবিল ছুড়েছে বৃদ্ধ।
দর্শক, প্রথমেই বলি, এই বামপন্থী যে কলকাতায় মিছিল বের করেছে যে যুদ্ধ নয় শান্তি চাই, এই যুদ্ধ নয় শান্তি চাই শুধু বামপন্থীর কাজ নয়। আমার তো মন বলে পিছন থেকে কোনো পার্টি কিংবা কিছু কিছু মানুষ এদেরকে মদত দিচ্ছে যে এই মিছিলটা করুক, যুদ্ধ নয় শান্তি চাই। একটা ঠাকুমা বয়স্ক মতো লোক, তিনি বলছেন কি যে ভাত চাই যুদ্ধ নয়, এটাই বলছে তাই না, ভাত চাই যুদ্ধ নয়। তা আমি বলবো যে আপনার পাড়ায় দেখুন কে না খেয়ে আছে। এখনকার সময় কেউ কি না খেয়ে আছে? সবাই খেয়ে আছে। আর আরেকজন বক্তা মানে বলছিল মিডিয়ার সামনে যে দেশের মানুষই রোজগার নেই, শিক্ষা নেই, কাজ নেই, হ্যাঁ, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, অনেক মানে সরকারি চাকরি নেই। তা আমি ওনাকে বলবো যে উনি কি ভারতকে বলছে নাকি পশ্চিমবঙ্গকে বলছে, নিজেই ভেবে পায় না যে কাকে বলবে। হ্যাঁ, আপনি গিয়ে দেখুন না গুজরাটে, উত্তরপ্রদেশে, সেখানে রুজি রোজগার, কাজ, হ্যাঁ, স্কুল পাঠশালা সবই ঠিক আছে। কিন্তু আমাদের রাজ্যে এটা হতে পারে যে কাজ নেই, শিক্ষার ব্যবস্থা ভালো নেই, চাকরি নেই, হ্যাঁ, এটা বলতে পারে। দ্বিতীয় পয়েন্ট হলো যে যুদ্ধ চাই না শান্তি চাই। একটা কথা বলি, আপনার বাড়ির ভিতরে যদি কেউ ঢুকে আপনার পরিবারকে কেউ যদি হত্যা করে, তাহলে আপনি কি বলবেন যে যুদ্ধ চাই না শান্তি চাই? এরা হলো সেই ধরনের মানুষ, হ্যাঁ, যুদ্ধ চায় না শান্তি চাই। আর ভারতের মধ্যে ঢুকে যে পাকিস্তানি যে মাওবাদীরা জঙ্গিরা যে হামলা চালালো, তা ভারতের মধ্যে, ভারত তো আমাদের পরিবার, আর সেই পরিবারকে কেউ যদি আঘাত করে, তাহলে নিজের পরিবারকে কেউ যদি আঘাত করে আমরা বলবো যে যুদ্ধ নয় শান্তি চাই? এগুলো কারা বলবে? যারা দেশদ্রোহী তারাই বলবে এই কথাগুলো। আরেকটা পয়েন্ট বলছি, আরেকজন বলছে না সিন্ধু জলচুক্তি ভারত সরকার রদ করে দিয়েছে, এটা একার দ্বারাই সম্ভব নয়, তবুও এটা মানে ইচ্ছাকৃতভাবে করেছে এবং লাখো লাখো পাকিস্তানের চাষি, হ্যাঁ, না খেয়ে মারা যাচ্ছে, অনেক ফসল নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে মন্তব্যটা, ভারত থেকে এই কথা বলছে, আশ্চর্যের ঘটনা। ভারতের বুকি থেকে এই কথাগুলো বলছে, ভারতের বুকি থেকে ভারত বিরোধী আন্দোলন। বুঝতে পারছেন ব্যাপারটা কি? আমি তো বলবো যে এটা সিপিএমের শুধু একার দ্বারা এই মদতটা হবে না, কারণ আমাদের রাজ্যে আপনারা সবাই জানেন সিপিএমের একটাও সিট নেই, কোনো অস্তিত্ব নেই। তাহলে সিপিএমের মানুষরা কী করে সাহস পায় যে এইসব এত বড় লেভেলের যে আন্দোলন, হ্যাঁ, যে এত বড় কথার যে আন্দোলন কীভাবে করে? পিছন থেকে কেউ মদত দিচ্ছে, কোনো পার্টি কিংবা অনেক কিছু মানুষ মদত দিচ্ছে। এটা আমাদেরকে জানতে হবে। যে বামপন্থীকে অ্যারেস্ট করেছে পুলিশ, ঠিক আছে, অনেককে অ্যারেস্ট করেছে ঠিক আছে, কিন্তু এটাও জানতে হবে যে এদেরকে পিছন থেকে কারা মদত দিচ্ছে যে এই রকম আন্দোলন করার জন্যে, মানে ভারত বিরোধী আন্দোলন। অ্যাকচুয়ালি বোঝা যায় যেখানে নিজের পরিবারের ভিতরের লোকের মেরে দিয়ে যাচ্ছে, নিজের পরিবারের লোকের মেরে দিয়ে চলে যাচ্ছে, আর তারাই বলছে কি যুদ্ধ নয় শান্তি চাই। তাই এরা দেশ বিরোধী ছাড়া আর কি হতে পারে? আরেকটা পয়েন্ট বলি, যে এই রাজ্য পুলিশ যে এই আন্দোলনের জন্যে, হ্যাঁ, এই আন্দোলনের জন্য রাজ্য পুলিশ যে বামপন্থী লোকেদের যে গ্রেপ্তার করেছে, তা রাজ্য পুলিশ মানে রাজ্য সরকার ভেবে পাচ্ছে না যে কোন দিকে যাব। এই যে আন্দোলনে কিন্তু বিজেপির সরকার এসে কিন্তু আন্দোলন রোখার চেষ্টা করেছে, এবং এই আন্দোলনে আবার রাজ্য সরকার পুলিশ এসে বামপন্থী লোকেদের গ্রেপ্তার করেছে। এখন রাজ্য সরকার বিজেপির মতে এক হয়ে গেল। কেন হলো? যদি এইরম ভাগে যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষের প্রতি একটা ইফেক্ট তৈরি হবে। যে এরম ভাগে সাধারণ ভাগে এই যে আন্দোলনটা করছে, হ্যাঁ, যে দেশবিরোধী আন্দোলনটা করছে, আর রাজ্য পুলিশ হয়ে রাজ্য সরকার চুপচাপ বসে আছে, রাজ্য সরকারও জ্বালায় পড়ে গেছে, বাধ্য গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছে, যে আন্দোলনটা রুখতে বাধ্য হচ্ছে। দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।